হ্যালো আবির,
হ্যালো, আজকে আমরা এসে গেছি যুব ভারতী স্টেডিয়াম বিধাননগরে, আর এইখানটায় আমরা একজনের 25th anniversary উপভোগ করতে চলেছি।
তাই তোমার কেমন লাগলো?
বাইরেটা দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু এবার ভেতরটা কেমন হবে, ভেতরটাও তো গিয়ে দেখতে হবে।
দেখো কি সুন্দর সেজেছে আবিরকে একবার দেখা। এই আবিরের বাবা নামলো। হ্যাঁ হ্যাঁ, ভেতরটাও গিয়ে দেখতে হবে। এই যে যার জন্য এসছি তার 25 বছর আগে তারা এই বিবাহ করেছিল, এখন দেখবো 25 বছর পরে তাদের কি অবস্থা। রুমি বৌদি আর কি। চলুন আমি একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম, কিন্তু তার Bijali grill মানে গ্রিল যে রয়েছে সেখানেই কিন্তু এটার এদের রিসেপশনটা আজকে হচ্ছে। দেখতে পাচ্ছেন এই স্টেডিয়ামটা দেখুন, এই স্টেডিয়ামের 8 নম্বর গেট। ওকে, 8 নম্বর গেটে ভীষণ মজা হচ্ছে আমাদের। 25 বছর আগের নিমন্ত্রণ খাওয়া, আজকে 25 বছর পরে। তার ছেলে কিন্তু আজকে ডাক্তার, বুঝতে পারছেন তো, সে ডাক্তার হয়ে গেছে, ডাক্তারি পড়ছিল। আবার আমি ঢুকছি আমরা ভেতরে। হ্যাঁ, এই যে দেখুন ভেতরটা এই রকম। এই যে 25th anniversary রয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। দেখছি বৌদিকে এবারে। এইখানে ডিনারের ব্যবস্থা রয়েছে। ওকে, এখানে ডিনারের ব্যবস্থা রয়েছে। আবির, তুমি ডিনারে এখানে চলে এসছো?
হ্যাঁ, এখানে বসার জায়গা, বাইরে হবে বিবাহ সম্মিলন।
একদম ডিনার। হ্যাঁ, কি কি আছে আপনাদের এখন ফাঁকা আছে তো দেখিয়ে দিচ্ছি। চাটনি থেকে স্টার্ট করছি, দেখিয়ে দিচ্ছি কি কি আছে। হ্যাঁ, সব কিছুই কিন্তু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এলাহি ব্যাপার। দেখুন আমি, তুমি বলো একটু, বলে বলে দাও তাহলে তো ভালো লাগবে। হ্যাঁ তুমি তো দাঁড়াও দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও, তুমি একটু বলে বলে দাও কি কি আছে না আছে।
আমি আচ্ছা চলো দেখাচ্ছি। এটা হচ্ছে পিস কচুরি, এটা স্টাফ আলুর দম, এটা স্টিম রাইস, এটা ভাজা মুগ ডাল, এটা লম্বা বেগুন ভাজা, এটা ছানার ডালনা।
বেশ কাচুরি, তারপরে আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাবার অসাধারণ। জাস্ট আপনি এখানে এসে খেলে আরো বেটার এক্সপিরিয়েন্স পেতেন, বাট এখানে কেটারিং সার্ভিসেস আমাদেরকে Bijali grill দিচ্ছে, আর যেই খাবার ওরা বানিয়েছে সেটা খুবই ভালো বানিয়েছে।
এখানে যাদের করা হয় তাদের এরকম করে রুম দেওয়া হয়, বুঝতে পারছেন তো? দেখুন
বসো বসো এখানে। মামাকে
এই যে নতুন বউ, 25 বছর আগে আর 25 বছর পরে তোমার কেমন লাগছে বলো?
এই বাইরে খুব ভালো,
হ্যাঁ, দারুণ, ফিলিং the same vibe. আর যেটা শেয়ার করতে চাই, this chunni, this is from 25 years back.
পড়ে যাবে এটা, তুই
I wore during my marriage and that's
wow wow,
আজকে আবার
why I wore the same thing, so same vibe I am feeling. Thank you so much.
বাহ কি ভালো লাগছে, পুরো বিয়ে বিয়ে লাগছে একদম।
আজকে একটু লাগছে না বিয়ে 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 পুরো একদম
দেখি যে দাদা, দাদা বলুন যে 25 বছর আগে কেমন লাগছে?
কি বলবো? ওহো, ফ্যান্টাস্টিক লাগছে। 25 বছর খুব ভালো লেগেছে, এতটা দিন একসাথে
তাই?
কাটিয়ে
হ্যাঁ, না না, কাটে আনো না, কি পথ চলাও না, এটা হলো গিয়ে খাট্টা মিঠা।
পথ চলা, পথ চলা 25 বছর খাট্টা মিঠা, ঝগড়া ঝাঁটি সব থাকবে আমাদের, খাট্টা Mitha বাট not ঝাল একদম।
বাট not ঝাল।
হ্যাঁ, বাট not ঝাল।
বাট not ঝাল।
খাট্টা মিঠা সফর আমাদের এতদিনের।
তাই? বাহ, তবে তো ওইখানে যাবে তখন দেখাবোই, ঠিক আছে?
ভিডিওটা একটু শেষের দিকে যখন লোকজন আসে।
করো করো,
না করবো না।
বিউটিফুল কাপল আমি হ্যালো, ওইদিকে যাই,
দারুণ লাগছে তোমাদের, খুব সুন্দর লাগছে।
আর সেই চোখটা নিচে নামিয়ে একটু এক সেকেন্ড।
ক্যামেরাম্যানও দাঁড়ানো।
দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে আমাদের। এটা যে বেসিন দেখতে পাচ্ছেন, বেসিনটাও কত সুন্দর। কফিটা দিচ্ছে ও।
বলো।
হ্যাঁ, আজ বৌদির 25তম anniversary celebration, সেই জন্য আমি 25টা গোলাপ এনেছি।
25টা গোলাপ নিয়ে এসছে এটার মধ্যে, দেখুন একবার।
25 রোজেস।
ও মাই গড,
আমি অভিভূত এত সুন্দর গিফট পেয়ে যে ও আমাদের বৌদি ননদ সবই, আমি ওর বৌদি, কিন্তু অত্যন্ত ভালো লেগেছে।
বাহ দারুণ। হ্যাঁ ভীষণ ভাল লাগলো, ভীষণ ভাল লাগলো, একদম একদম।
এটাতে আলাদা একটা ভাইব ফিলিং হচ্ছে আমার অনুভূতি।
ওকে, ওয়াও, প্রপোজ করছে 25 বছর আগে বিয়ে হওয়ার পরেও, দেখুন একবার। ওয়াও, চোখের দিকে চোখ তাকিয়ে, চোখের দিকে চোখ।
একদম এই স্পেশাল মোমেন্টস গুলোর জন্যই বোধহয় সবাই, মানে যারা married couple, they all feel that we should be celebrating this Anniversary.
দেখুন একবার, wow,
Ladies and gentlemen, boys and girls, I will ask their only son, Virupaksha, to say a few words, maybe a message.
বা শুভ দৃষ্টি হচ্ছে।
Really, despite really, so this marriage is such an amazing event. Really, relationship remains strong and steadfast. I still remember when I was a kid, you both were so young, happy and beautiful. And you dear parents,
দেখতে পাচ্ছেন কি দারুণ ব্যাপার স্যাপার।
nothing has changed since then. You're just the same, loving and being loved. I'm ऐसा कोई प्रेमी हो प्यास दिल की बुझा जाए, नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए।
নীলে নীলে আম্বার
Thank you so much.
Sukumar Ray রচিত কাতুকুতু বুড়ো। আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশেই বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের ওপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে হ হ হ কেষ্ট দাসের পিসি, বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিমা তিসি। ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বিরঙে আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি, মেয় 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি। এই না বলে কুটুট করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁজায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নেই ছুটি। ধন্যবাদ।
এত সুন্দর করেছে, তাই জন্য সবাই ওকে ভীষণ ভালো লাগছে।
These are some beautiful special moments that we are creating today. Can we have some music, please? We would like to take this forward.
মা বাবার 25 বছরে পূর্তি উপলক্ষে মালা নিয়ে আসছে ছেলে, ছেলে নিয়ে আসছে মালা।
Mimi and Babu, please come forward. Mimi, please চলে এসো সামনে। We'll have the ring exchange first, followed by the rest of the rituals. চলে এসো সামনে। Special moment. So, huge round of applause for the lovely couple, for the evergreen couple.
Wow, this is a special moment.
ধরে রাখুন, ধরে রাখুন, পেছনে। দাদা, দাদা, দাদা। দেখি, দেখি, দেখি।
এই তো, এই না হলো 25th anniversary.
দেখি, একটু দেখি, দেখি, দেখি।
লাভলি।
ধরে রাখুন, ধরে রাখুন।
ঠিক 25 বছর পরেও কিন্তু আমরা সেই সেম ফ্লেভারটা পাচ্ছি যেটা আমি বহু বছর আগে পেয়েছিলাম।
ওয়াও, তোমার আঙুলটা দেখাও, দুজনে আঙুলটা এরম করে রাখো, দুজনে আঙুলটা এরম করে ধরো। Wow wow,
কোনটা দাদা, কোনটা বৌদি কোনটা দিয়েছেন? এইটা তো দেখি, আমি ছবিটা তুলবো।
বাহ,
এটা আমরা আরেকবার।
কি খুশি, কি খুশি, কি খুশি তারা।
Now, memorable moment, beautiful moment indeed.
মালা বদল শুরু হবে।
কি অবস্থা, এ টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে, আগে আগে যাচ্ছে।
25 বছর পর।
ওয়াও ওয়াও, দেখুন, বাহ।
আংটিটা নিয়ে নাও।
আংটি দিয়ে কিন্তু, দেখি আংটিটা একটু দেখান। এই আংটি দিয়ে কিন্তু সিঁদুরটা পাওয়ানো হলো, যেটা 25 বছর আগে যেটা দাদা করেছিল সেটাও কিন্তু আজকে করলো। ওয়াও, ফুল দে, ফুল দে। বাবা আমাকে ছেলে ফুল দেওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। টুনা, তুই ফুল দাও, টুনা, টুনা ফুল দে, এই টুনা। বাহ,
বৌদি এদিকে।
আবির, কেক কাটিং নাও, বলো, অ্যানাউন্স করো।
কেকটাকে ওপরে তুলে নিয়ে
এবার anniversary কেক কাটা হবে, বুঝতে পারছেন তো?
কাটবে পরে, হ্যাঁ, আগে একটা ছোট একটা ছবি তুলবো। কাটবে পরে, একটু ছোট ছবি তুলবো। তার দুজন হাতটা ধরুন। হ্যাঁ, আর একটু জাস্ট লাগিয়ে রাখুন, জাস্ট লাগাবেন না। ওপরটা, ওপরটা বানান, আর একটু আগে।
Double layer cake.
Wow,
ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন দাদা।
এত ক্লোজ আপে সবসময় নিলে ভালো লাগবে, লং থেকে ক্লোজ আপে ঢুকবে।
Happy anniversary. Wow, কি মজা! যার যার সামনে 25 বছর anniversary আছে তারা দেখে রাখুন, এরকম ভাবে সুন্দরভাবে এনজয় করবেন, ভীষণ ভালো লাগবে। এরকম সুন্দর করে ছেলেও সঙ্গে রয়েছে যে, এই যে ছেলে, বাবা, মা, সবকিছু কিন্তু ছেলেই আয়োজন করেছে, বুঝতে পারছেন তো?
বাবু হাতটা সরাবে। বৌদি বৌদি,
ওয়াও, দেখুন কি রোমান্টিক মুহূর্ত। এইরকম কিন্তু করতে হবে, এবার আনন্দে থাকতে হবে। প্রত্যেককে বলি এইভাবে আনন্দে থাকুন আপনারা সবাই, বা ছেলে খাওয়াবে, হ্যাঁ, প্রত্যেকে নিজে নিজে আনন্দ কিন্তু এভাবে করবেন। যদি নাও এরকম আয়োজন করতে পারেন, নিজেরা মিলে বাড়িতে করবেন, এটা আমি সবসময় সবাইকে বলি আর কি।
এবার মাসি, তারপরে ওইদিকে এই যে এসো, আপনারা সবাই একটুখানি ওই এই বিউটিফুল কাপলকে একটুখানি কেক খাইয়ে দেন।
দেখুন ছেলে খাইয়ে দিচ্ছে মাকে, দেখতে পাচ্ছেন তো?
দেখে ঘুরে ঘুরে বাবু, ঘুরে বাবু, হাতটাকে নিচু করো।
বাবাকে খাইয়ে দিচ্ছে, দেখুন। এই আর কি আনন্দ চাই বলুন, এই মুহূর্তগুলো হচ্ছে অন্যরকম। ছেলেকে খাইয়ে দিচ্ছে, বুঝতে পারছেন তো?
দেখি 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 মোবাইলটা।
স্যালাড, ওয়াও,
স্টাফেড আলু, স্টাফেড আলুর দম, স্টাফেড আলুর দম আছে,
এটা কি আছে? আচ্ছা, আলুর দম আছে, আর বাসমতি রাইস, হ্যাঁ, আর মুগ ডাল, ভাজা মুগ ডাল, বুঝতে পারছেন তো?
বাসমতি রাইস, ভাজা মুগের ডাল, লম্বা বেগুন ভাজা,
ওয়াও, লম্বা বেগুন, এটা তো দেখাই যায় না। দেখুন, দেখেই কিন্তু সঙ্গে ধনে পাতা, কাঁচা লঙ্কা, তো ওয়াও।
ডালনা,
ও, ছানার ডালনা, দেখতে পাচ্ছেন? ছানার ডালনা, ভেটকি পাতুরি, বাহ, দেখতে পাচ্ছেন কলা পাতা দিয়ে করা ভেটকি পাতুরি।
কাতলা কালিয়া,
এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, বাহ, আমার খেতে এটা বা ধুয়ো উঠছে, মাটন কষা, দেখতে পাচ্ছেন কি হয় ধুয়ো উঠছে, একদম একদম ধোঁয়া উঠছে। হ্যাঁ, ধোঁয়াটা সমেতই তোলা হয়েছে। এটা চাটনি এখনো খোলা হয়নি বলে উনি খুলছেন না চাটনি। এটা হচ্ছে নতুন গুড়ের সন্দেশ কিন্তু, বুঝতে পারছেন তো? আর এই হচ্ছে গোলাপ জামুন, ও হট গোলাপ জামুন, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু গরম করে বেরোচ্ছে।
হট গোলাপ জামুন,
আইসক্রিম রয়েছে, বুঝতে পারছেন, আইসক্রিম রয়েছে, আর পান, যেটা বাঙালিয়ানার পানটা না হলেই হয় না, বুঝতে পারছেন তো?
পান আছে।
সুতরাং আমাদের কিন্তু একদম খাওয়া দাওয়া কিন্তু সাংঘাতিক, খুব ভালো, ভীষণ সুন্দর। আর সবচেয়ে বড় কথা, আমি এখানে যেটা দেখলাম, এখানে এত সুন্দর একটা স্পুন দিয়ে বানিয়েছে না, দেখতে পাচ্ছেন এক একটা স্পুনের মানে নেবে আর এরকমভাবে। ভীষণ ভালো লাগছে, সবাইকে একবার করে দেখিয়ে দিই। খাওয়া দাওয়া তো দেখালামই, ভীষণ ভালো হয়েছে। আর বিজলি গ্রিলের তো কথাই নেই, লাজবাব বিজলি গ্রিলের এদের খাওয়া দাওয়া। আমাদের সব যারা মানে রিলেটিভরা সব এসছে। হ্যাঁ, আর অনু তো এখন, অনু কি খেয়ে যাচ্ছিস অনু?
আপাতত একটু কেক খেয়ে রিল্যাক্স করছি, বাটারস্কচ কেক খুব টেস্টি, খাও।
ও কেক খেয়ে নিচ্ছি, রিল্যাক্স করছে কেক। হ্যাঁ, আমিও নেবো বাটারস্কচ কেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেকটা সবাই খাচ্ছে এখন, কেকটা যে কেটে দিয়েছে, বুঝতে পারছেন? ওকে, তাহলে ভালো লাগলে বনিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দেখুন 25 বছরে এইভাবে কিন্তু আপনারাও করতে পারেন, বুঝতে পারলেন? ওকে, চলুন বাই।
সবাই আছে, তাহলে আমার বাবা নেই কি করে হয়?
খাওয়া দাওয়া না দেখালে তো হয় না, সবাই দেখুন খাওয়া দাওয়াতে ব্যস্ত।
আমি
তোর কেমন লাগছে বল, কেমন হলো?
খুব ভালো লাগছে, সব ইভেন্টটা একদম দারুণভাবে গোছানো হয়েছে, সাজানো হয়েছে, খুবই সুন্দর করে জিনিসটা বানানো হয়েছে।
খুব ভালো লাগছে, বাহ,
কিন্তু হ্যাঁ, গানটা একটু লাউড হলে সুন্দর, দারুণ।
হ্যাপি হ্যাপি হ্যাপি, খুব হ্যাপি, thank you. সব পুরো ফ্যামিলি গ্রুপ ফটো, সব পুরো ফ্যামিলি কিন্তু
আর কিছু নেই আমার নতুন করে বলার ভিডিওতে। চলছে আমাদের ফুল অন celebration. এবার একটু টায়ার্ড, তাও চলবে সব,
সব চলবে।
সব চলবে। বুঝলে, খাওয়া দাওয়া সবাই খাচ্ছে, সেটাও দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু করাই যায়। আমি দেখতে পারলাম একজন
Some peas kachori, then you have stuffed aloo.
কেকটাও দিচ্ছে।
এ বাবা, আবার ব্লগ। খুব ভালো লাগছে, এত লোকজন, এত আনন্দ, মনে হচ্ছে সেই পুরনো 25 বছর আগে পৌঁছে গেছে। আর আজকের দিনে সিঁদুর পরিয়েছিল, সেটা আজকে আবার রিপিট হলো।
এই দেখুন,
Feeling the same vibes.
And with this ডায়মন্ড রিং প্রেজেন্টেশন হয়েছে, মেহেন্দি
এই দেখো, এই সবচেয়ে বড় মেহেন্দি পরেছে দেখো, একদম দেখো,
একদম খুব
কি লাগছে না বৌদিকে, একদম মিষ্টি লাগছে, একটা মিষ্টি লাগছে, পুরো মনেই হচ্ছে না তোমাকে। হ্যাঁ, আর আশীর্বাদ করুন আপনারা আমার ব্লগে সবাই এই দাদা বৌদিকে আশীর্বাদ করবে যাতে আরো ভালো থাকে, সুস্থ থাকে, এইরকম ভাবে সুন্দর থাকে। ওকে,
আমিও চলে এলাম এখানে একটুখানি।
এই যে ননদ, এই যে ও এসে গেছে, এই যে, হ্যাঁ বল এবার তো তোরা একটু বল কিছু।
বৌদির একদম
খুব খুশি আজকে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হলো। Thank you.
সব তো তুই তো মোটামুটি এগুলো করেছিস ডিসকাস করে।
হ্যাঁ, they are the main ones যাদের জন্য আজকে সবকিছু হয়েছে এটা, and we are having a lovely time. Thank you.
Thank you, bye bye.